This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তিলোত্তমার খুনিদের, আনিস খানের খুনিদের, আবু সিদ্দিক হালদারের খুনিদের। We want, we want, we want, we want justice for, justice for.
আদাব, নমস্কার, সত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আজকে 9 আগস্ট এবং 2025 সাল। এই 9 আগস্ট 2025 সালে আমাদের প্রাণপ্রিয় ডাক্তার বোন, যাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল আরজিকর গভর্নমেন্ট হসপিটালে, যে হসপিটালে সে তার কর্মস্থল এবং যার কর্তব্য তিনি পালন করতেন নিষ্ঠাভাবে এবং রোগীদের প্রাণ বাঁচাতেন, আজকে সেই ডাক্তারবাবুকেই সেই হসপিটালের মর্গে যেতে হলো তার দেহটা। বন্ধুরা, এর থেকে লজ্জা বলো, ঘৃণা বলো, মানে কি বলবো আর কি, মানে দুঃখ বেদনাদায়ক ঘটনা আর কোনো কিছু হতে পারে না। এইটা সব থেকে ট্র্যাজিক্যাল ইনসিডেন্ট ঘটেছে যে একজন ডাক্তার বা একজন ডাক্তার ম্যাডাম, সে তার নিজের মানে কি বলবো গভর্নমেন্ট হসপিটাল, আরজিকরের মতো হসপিটালে সেখানে ডিউটি করছে। তো ডিউটি করে তাকে সেমিনার রুমে একটু বিশ্রাম করছিল, সেই সময় তাকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং তাকে ধর্ষণ করা হয়, গণধর্ষণ করা হয়, যাই কিছু হোক, কিন্তু সেই বিচার কিন্তু আজ পর্যন্ত এক বছর হয়ে গেল পেল না। তো আজকে রাজপথে আমরা কে দেখেছি? অভয়ের বাবা মা, যে তিনি একটা ডাক দিয়েছেন যে নবান্ন ঘেরাওর জন্য বা নবান্ন অভিযান, মার্চ ফর নবান্ন। তো সেখানে যাওয়ার আগে পুলিশ মানে বিশাল বড় বড় কন্টেনার থেকে ব্যারিকেড দিয়ে পুরো একদম যেন মনে হচ্ছে যেন একটা যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বন্ধুরা। তো এতগুলো যে ব্যারিকেড নতুন করে আনা বা এগুলোকে সেট করা, সমস্ত কিছুর জন্য তো অর্থের প্রয়োজন হয়েছে। এটা আমরা টেন্ডার ডেকেও পর্যন্ত এরকম করা হয়েছে যে এরকম ব্যারিকেড সমস্ত কিছু করে, তাহলে সেই অর্থগুলো তো পাবলিকের মানে ট্যাক্সের টাকাতেই নষ্ট হলো। এই হচ্ছে কি ব্যাপার। একদিকে হচ্ছে কি যে বাংলার বোনরা বিচার পেল না, প্লাস বাংলার মানুষের ট্যাক্সের টাকা দিয়ে তাদেরকে রোখার জন্য আবার কন্টেনার দিয়ে কন্টেনার বড় বড় এবং মানে কি বলবো রীতিমতো একটা দেওয়াল তুলে দেওয়া হলো লোহার। এই হচ্ছে কি ব্যাপার বন্ধুরা। তো যাই হোক, সেই অভয়ার মঞ্চে সেই অনেক মানুষের মানে স্পন্টেনিয়াস সাড়া দেখা দিয়েছে, না দেওয়ারও কোনো কিছু নেই। তার কারণ আজকে এক অভয়া বোনটা চলে গেছে, একজন ডাক্তার যে আমাদের জীবন বাঁচায়, তাকে হত্যা করা হয়েছে নৃশংসভাবে। অন্যদিকে এই যে কিছুদিন আগে মানে একটা বাইপোল হয়েছিল কালীগঞ্জে সম্ভবত, হ্যাঁ, বা যেখানে আর কি, সেইখানে যে একটা ছোট্ট মেয়ে বা একটা ছোট্ট কন্যা, আমাদের নাম হচ্ছে তামান্না খাতুন, তাকে নৃশংসভাবে বোম মেরে হত্যা করা হয়েছে বন্ধুরা। তো সেই তামান্নার শোকাহত মা আজকে কিন্তু অভয়ার সঙ্গে, মায়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু তিনি জাস্টিস চাইতে গিয়েছেন, কিন্তু তার আগেই তাদেরকে আটকিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের এমনকি অভয়ের মা বাবার উপরে মানে অকথ্য অত্যাচার করা হয়েছে, তার অভয়ের মার শাখা ভেঙে দেওয়া হয়েছে, আরও অনেক কিছু বন্ধুরা। সেটা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ, তার মার যে ইয়েটা, সেটাই ভিডিওটা বা ফটোটা। আর নেক্সট হচ্ছে কি আরেক শোকাহত মা, সেটা হচ্ছে তামান্নার মা। তো তামান্নার মা যে আজকে যে বক্তব্য সেটা শুনে সকলের চোখে জল বা পানি চলে আসবে, এটা কেউ রুখতে পারবে না চোখের জল বন্ধুরা। কারণ একটা ছোট্ট কন্যা শিশু ফুটফুটে সবেমাত্র সে পৃথিবীর আলো দেখেছে। তার স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, তার স্বপ্ন ছিল আইএএস হওয়া বা ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভের কোনো ডিএম হবে। সেই ছোট্ট বোনটা দেওয়ালে লিখে রাখতো যে আমি বড় অফিসার হব, বড় আমি অথবা আমি ডাক্তার হব, এইটা তার স্বপ্ন ছিল। সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিল এই নৃশংস নিবৃত্ত মানুষগুলো, দলগুলো, হ্যাঁ, যাদেরকে আমরা পাবলিকরা ভোট দিয়ে দাঁড় করাই এবং আমরাই অত্যাচারিত হয়। কারণ আমরা হচ্ছে কি কম পয়সায় আমরা বিক্রি হয়ে যাই বন্ধুরা, আমাদের মান মর্যাদা সমস্ত কিছু কম টাকাতে আমরা বিক্রি করে দিই। তো যাই হোক, আজকে তামান্নার মা সেই মঞ্চে উপস্থিত ছিলেন পাশে, এবং তিনি তার যে মানে মানে কি বলবো আর কি, বুক ফাটা কান্নার আওয়াজ বন্ধুরা সকলের যেন কানে পৌঁছে গেছে আজকে, এবং তারা মানে ক্রন্দনরত অবস্থা কেউই থাকতে পারছে না ছোট্ট ফুটফুটে বাচ্চাটির জন্য। তো যাই হোক, এই তামান্না খাতুনের মা কি বলেছে সেটা শোনো বন্ধুরা।
ডানা সোজা করে যেমন লড়াই করছিলেন সেটাই করতে। আর আজকে মেরে যে বিছানায় শুয়ে দিয়েছে ভয়ে আর উঠবে না, এটা না করে আবার বিছানা থেকে ওষুধ খেয়ে খাবার খেয়ে সুস্থ হয়ে সিটডাড়া সোজা করে উঠে আবার আন্দোলন করতে, রাস্তায় রাস্তায় হাঁটতে। হয়তো জীবন চলে যাক, চলে যাবে, মেয়েরা চলে যায়, মায়েরা থেকে কি করবে, তো চলে যাবে, তবুও যেন বিচারের শেষ দিন পর্যন্ত লড়ে যেতে হবে।
করতে হচ্ছে, আমাকে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে হচ্ছে আমার মেয়েকে ওরাই মেরেছে। আমি নিজের চোখে দেখেছি, আমি নামগুলো বলছি, আমি চিনিয়ে দিতে পারছি।
তো বন্ধুরা, তোমরা তামান্না মায়ের মানে বুক ফাটা আর্তনাদের এই ভিডিওটা বা ক্লিপটা তোমরা দেখলে বন্ধুরা।
আমার তামান্নাকে ফিরিয়ে দিন, আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন, ওই 24 জন আসামির ফাঁসি দেন, আজীবন কারাদণ্ড দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন।
আজকে সেই মা তার ছোট্ট কন্যাকে হারিয়ে, ভাবতে পারছো তোমরা বন্ধুরা, এই ছোট্ট ফুটফুটে তামান্না খাতুনকে তার মায়ের সামনে বোমা মেরে হত্যা করা হলো বন্ধুরা।
ওই ডাইনি রানীর কাছে আমি চাইছি, মমতার কাছে আমি চাইছি যে আপনি বিচার দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন।
কি দোষ ছিল মেয়েটার, সেই ছোট্ট ফুটফুটে মেয়েটা যে ভবিষ্যতে ডাক্তার হবে এবং সকল মানুষের পরিষেবা দেবে, মানুষকে বাঁচাবে, জীবন বাঁচাবে, সেই মেয়েটাকে হত্যা করে দেওয়া হয়েছে বন্ধুরা।
আমার ওই একটাই সাত রাজা ধন ছিল, আর কেউ নেই আমার, আমার আর কেউ নেই।
তো এর থেকে জঘন্য নৃশংস কাজ হতে পারে না। এবং এর জন্য দায়ী কে? দায়ী আমরা বন্ধুরা। তার কারণ আমরা কোনো একটা কিছুর লোভে বা ইয়ে প্রলোভিত হয়ে যারা এত করাপশন করেছে বা করছে সেই সমস্ত দলগুলোকে আমরা বারবার মানে বছর পর বছর ভোট দিয়ে তাদেরকে জিতিয়ে যায়। তো যাই হোক, এই আজকে পরিস্থিতি, আজকে দুই মা অর্থাৎ শোকাহত মা, হ্যাঁ, তাদের কন্যাকে হারিয়ে, এক হচ্ছে কি অভয়ার মা, যে আজকে এই এক বছর ধরে তারা ঘুমোতে পারেনি, তারা কোথাও যেতে পারেনি, তাদের নাওয়া খাওয়া বন্ধ, কারণ তারা তাদের মানে কি বলবো আর কি, মানে হীরের টুকরো কন্যাকে তারা হারিয়েছে এবং নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অন্যদিকে আর এক শোকাহত মা তামান্না খাতুন তার ছোট্ট ফুটফুটে সন্তানকে তিনি হারিয়েছেন, তাকেও নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এই যে হত্যা লীলা, এই জন্য দায়ী কারা? আমরা মানুষ, আমরা অর্থাৎ সাধারণত ভোটার যারা রয়েছে, তা আমরা ভোটের মূল্য বুঝি না। অনেকে কি করে মানে খাওয়ার জন্য ভোট দিয়ে দেয় এবং অনেকে দেখা গেলো মানে 100 টাকা নিজের ভোট বিক্রি করে দেয়, কিন্তু তারা হয়তো বুঝতে পারছে না আজকে আমি যে 100 টাকায় ভোটটা বিক্রি করলাম, খাওয়ারের জন্য ভোটটা বিক্রি করলাম, এবং এই দুর্বৃত্ত বা দু নম্বরের নেতা যাদেরকে আমরা ভোট দিয়ে প্রতিনিধি হিসাবে দাঁড় করলাম এবং তার কাছে রাজনৈতিক ক্ষমতা এবং সংবিধানের সমস্ত কিছু যেন চলে আসছে, তার ফলে কিন্তু দুদিন পরেই মানে ওই যে কি বলবো আর কি, যারা মানে আজকে ভোট দিয়ে দাঁড় করিয়েছে এবং সেক্ষেত্রে আপনার কন্যা, আপনার মানে পুত্র কেউই সুরক্ষিত থাকবে না। তাই সবাইকে বলবো, আজকে এই যে নবান্ন অভিযান আমরা দেখেছি, সেই অভিযানে প্রচুর লোকের সমাগম এবং সাড়া পাওয়া গেছে। অভয়ের মা, তাকে গুরুতরভাবে আঘাত করা হয়েছে। অন্যদিকে আমাদের আরেক মানে বোনের মা তামান্না খাতুন, তাকেও মানে হ্যাকেল করা হচ্ছে এতদিন তার কন্যার যে বিচারের জন্য তিনি নানা জায়গায় দৌড়ে বেড়াচ্ছেন, কিন্তু বিচার আর তার কন্যা পাচ্ছে না বন্ধুরা। তো যাই হোক, আমি একটা অনুরোধ করব সকলকে, এটা হচ্ছে কি, আপনারা সচেতন হন, সচেতন না হলে কিন্তু এই ধরনের ঘটনা আরও ঘটতে থাকবে। কারণ একজনকে যদি আমরা বেশি বারবার শুধুমাত্র সে করাপশন করছে, দুর্নীতি করছে, তা সত্ত্বেও ভোট দিয়ে তাকে মসনদে বসায়, তাহলে এই পরিস্থিতি হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।